সব কি শুনতে পাচ্ছি বন্ধুরা? ছোট্ট বাচ্চা নাকি রাতারাতি তার মায়ের কাছে হ্যান্ডওভার হয়ে গেছে। কি আশ্চর্য না? যে বিষয়টা নিয়ে এক বছর টানাপোড়েন চলছে, যেই বিষয়টা নিয়ে অনেক অনেকবার বলা হয়েছে যে বাচ্চাকে নিতে গেলে কাস্টাডি ফাইল না করলে বাচ্চা কোনো মতেই পাওয়া যাবে না। সব থেকে বড় বিষয় হলো, সন্দীপ দা ভাই কি এই বিষয়ে কোনো রকম কোনো কিছু আপডেট দিয়েছে, নাকি গামলা এই বিষয়ে কোনো রকম কোনো কিছু আপডেট দিয়েছে? সেখান থেকে দাঁড়িয়ে এই রকম রটনা হচ্ছে যে ছোট্ট বাচ্চা তার মায়ের কাছে অলরেডি চলে গেছে। এই বিষয়ে অন্যান্য ক্রিয়েটারদের কি বক্তব্য সেটা জানার জন্য কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করা হচ্ছে। যদিও বা কার কমেন্ট সেকশানে গিয়ে কে কমেন্ট করেছে এটা অন্তত আমি এখনো পর্যন্ত জানতে পারিনি। শুধুমাত্র আমাকে একটু আগেই, মানে আমি এখন এই ভিডিওটা করব সেটা আশা করিনি, কিন্তু আমাকে একটু আগেই এফবিতে একজন কমেন্ট করলো, দিদিভাই শুনছি নাকি কালকেই চলে গেছে ছোট্ট বাচ্চা তার মায়ের কাছে, তো এই বিষয়ে তুমি কি কিছু জানো? তো আমার মনে হলো তাকে তো যা অ্যান্সার দেওয়ার আমি দিয়েইছি, আমার মনে হলো এই বিষয়ে ভিডিও একটা করা উচিত। কারণ ওয়াইটি প্ল্যাটফর্মটা এমন একটা জায়গা, একটা কথা এমনভাবে যাকে বলে সেই হাওয়ার মতো উড়ে যায় যে মানে প্রত্যেকটা মানুষের মনে এমন একটা আতঙ্কের ছাপ সৃষ্টি করছে যে ছোট্ট বাচ্চা কি তাহলে সত্যিই তার মায়ের কাছে চলে গেছে? তো এই রটনাটা ঠিক কতটা সত্য বা কতটা মিথ্যা, বা এই রটনা কেনই বা রটানো হচ্ছে, সমস্তটা কিন্তু আমি তোমাদের সামনে এই ভিডিওতে ক্লিয়ার করে বলবো। এমনকি অনেক কিছু ইনফরমেশান আমি কালকে রাতে কালেক্ট করতে পেরেছি, জানি না এই ভিডিওটা আমার ঠিক তোমাদের সামনে কখন যাবে। যদিও ভিডিওটা আমি মানে আশা রাখবো যে সন্দীপ দা বা এই গামলার ভিডিও দেওয়ার আগেই হয়তো পৌঁছে যাবে, আর যদি তারপরেও পৌঁছায় আশা করছি তোমরা টাইম দেখে বুঝতে পারবে যে আমি ভিডিওটা ঠিক কখন করছি। তো সেখান থেকে দাঁড়িয়ে কিছু ইনফরমেশন তো অবশ্যই কালেক্ট করতে পেরেছি। এবং এটাও বলতে চাই যে দেখো, সবসময় যে তোমাদের ভালোবাসার মানুষগুলো সঠিক ইনফরমেশন দেবে এরকমটা কিন্তু নাও হতে পারে, তাই না? কারণ দেখো, তারাও যেখান থেকে ইনফরমেশনগুলো জোগাড় করছে তারা সেখান থেকে জোগাড় করে তোমাদের সামনে সেই সমস্ত কথাগুলো বলছে, কিন্তু তারা যেখান থেকে খবরগুলো জোগাড় করছে সেই জায়গাতেও তো কোনো রকম না কোনো রকম ভুল হতে পারে, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে সঠিক ইনফরমেশন কি আমি হয়তো তোমাদের সামনে এই ভিডিওতে কিছুটা হলেও কিন্তু দিতে পারবো। এই যে অনেকেই দেখছি আজকের ভিডিও অলরেডি নামিয়ে ফেলেছে যে সন্দীপদার গামলার মধ্যে সম্পূর্ণভাবে যে তাদের যে এই ডিভোর্স সংক্রান্ত বিষয়টা পুরোপুরি এন্ডিং হয়ে গেছে, মানে কালকেই নাকি ডিভোর্স হয়ে গেছে, এইরকম একটা রটনাও কিন্তু অলরেডি ওয়াইটিতে রটে গেছে। তো এই বিষয়গুলো কতটা সত্য আর কতটা মিথ্যা আমার অন্তত যেটুকুনি মনে হচ্ছে সেইটুকুনি, বা আমি যেটুকুনি তোমার ইনফরমেশন জোগাড় করতে পেরেছি ততটুকুনি তোমাদের সামনে এই ভিডিওতে তুলে ধরবো। তো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমত একটা কথা বলতে চাই যে আজকে যে এই এক বছর ধরে টানাপোড়েন চলছে, এই যে ছেলেকে নিয়ে টানাপোড়েন, এই যে নিজেদের ডিভোর্স নিয়ে যে একটা লড়াই লড়ছে, এখানে কিন্তু দুজনকারেরই সময়গুলো যেমন নষ্ট হচ্ছে, বছরগুলো তেমন নষ্ট হচ্ছে, সেরকম সন্তানের ভবিষ্যতও কিন্তু নষ্ট হচ্ছে, তাই না? এই বিষয়গুলো সম্পূর্ণ আইন অবধি যেহেতু পৌঁছে গেছে, সেখানে আমরা যে কথাগুলো বলছি সেগুলো শুধুমাত্র কিছু ইনফরমেশন জোগাড় করে তোমাদের সামনে আমরা দিতে পারছি, এর থেকে কিন্তু আর বেশি কিচ্ছু না। এর থেকে বেশি যদি কিছু হয়ে থাকে সেটা তো কোর্ট বুঝবে, সেটা তো আইন বুঝবে, সেটা তো আদালত বুঝবে। আমরা তো এমন কিছু রায় ভিডিওর মধ্য দিয়ে দিয়ে দিতে পারি না যেখান থেকে ভিউয়ার্সরা অন্তত মানে কি বলবো আনন্দে আপ্লুত হয়ে গিয়ে অনেক কিছু কমেন্ট করে, যার কিছু কমেন্ট আমার কালকের কমেন্ট সেকশানে এসেছে যেগুলো এখনো পর্যন্ত রয়েছে, তোমরা আশা করছি দেখতেই পেয়েছো যে অনেকে আমার ভিডিওর প্রথম ভিডিওর একটা মানে আমার প্রথম ভিডিওর কথাগুলো শুনে তারা আনন্দে জয় জয়কার করে আমাকে কমেন্ট করতে চলে এসেছে যে ভগবানের মারের শব্দ হয় না, সেই মার অলরেডি নাকি আমাদের ওপর দেওয়া চালু হয়ে গেছে বা সন্দীপদার ওপর চালু হয়ে গেছে। যাই হোক, সেটা তো সময় সমস্ত কিছু বলবে এবং ওপরে ভগবান আছেন, তার ওপর যথেষ্ট ভরসা আছে, বিশ্বাস আছে যে যেটাই হবে বাচ্চাটার জন্য একদম সঠিক একটা মানে যে ডিসিশান, সেই সঠিক ডিসিশান কিন্তু হবে, তাই না বন্ধুরা? তো সেখান থেকে দাঁড়িয়ে কিছু কিছু এইরকমও ঘটনা শুনলাম যে কালকে সন্দীপ দা তথা গামলা তথা তার মা এবং এই সেবক দাদা তারা চারজনে মিলে একটা লাল গাড়ি করে কিন্তু তারা নিজেদের মধ্যে যে ঝামেলা অশান্তি সেইগুলো কোর্টের বাইরে কিছু আইনজীবী মারফত সেগুলো নিজেদের মধ্যে সেটেলমেন্ট করতে গেছে। এটা কি সত্যিই সত্য ঘটনা বন্ধুরা? আমার কাছে কিন্তু এই বিষয়টা এখনো পর্যন্ত ধোঁয়াশা রয়ে গেছে যে এত ইজি যেই বিষয়টা এতদিন কোর্ট কাছারির মধ্য দিয়ে যাচ্ছে সেই বিষয়টা চারজনে মিলে কোর্টের বাইরে নিজেদের মধ্যে সেটেলমেন্ট করে নেবে, তাহলে এই বিষয়টা যদি সেটেলমেন্ট নিজেদের মধ্যে করারই ছিল তাহলে এতদিন যাবৎ এত লড়াই যুদ্ধ, এই অপরকে এই কেস দেওয়া, ও একে এই কেস দেওয়া, এগুলো কেনই বা হলো? আর যেই সমস্ত কথাগুলো আমি তোমাদেরকে কালকে আমার ভিডিওতে বলেছি সেখানে একটা কথাও কিন্তু আমি মিথ্যা বলিনি যে কেস তোলার বিষয়টা। হ্যাঁ, সেখানে আমি ক্লিয়ারভাবে তোমাদের সামনে জানিয়েছি যে সমস্ত কেস কিন্তু তোলা হয়নি, কিছু কিছু কেস যেগুলো সত্যিই তোলাটা প্রয়োজন ছিল সেগুলি হয়তো তুলেছে এবং তার রিজন কি, কি কারণ না কারণ সেগুলো আমি কালকের ভিডিওতে বলে দিয়েছি, আর এই ভিডিওতে ওই নিয়ে আমি কিছু বলতে চাইছি না। এবং সেখান থেকে দাঁড়িয়ে কালকে আমি একটা কথা বলেছিলাম যে প্রথমে যে একটা কেস করেছিল সঙ্গীতা ম্যাডাম সন্দীপদার জীবনে আসার আগে বিয়ে সম্পর্কিত একটা ঘটনা, সেই কেসটা তুলে নিয়েছে। তার কারণ হিসেবে আমি এটা বলেছিলাম যে সন্দীপদার সাথে বিয়ে হওয়ার আগে যদি গামলার আরও একটা বিয়ে হয়ে থাকে তাহলে তো সন্দীপদার বিয়েটা অবৈধ এবং কিষাণুও অবৈধ, সেখানে সেই কেসটা সে তুলতে মানে বাধ্য হয়েছিল। সেখানে এক ভিউয়ার্স আমাকে কমেন্টস করেছে যে তুমি কিছুই জানো না, ওটা মানে যে অ্যাক্ট অনুযায়ী কেসটা করা হয়েছে আর যে অ্যাক্ট অনুযায়ী বিয়েটা হয়েছিল সম্পূর্ণ দুটো আলাদা, সেই কারণে কেসটা তুলতে বাধ্য হয়েছে। একদমই তুমি ঠিক কমেন্ট করেছো, কিন্তু আমি যে মানেটা বলতে মানে যে কথাটা আমি আমার ভিডিওতে বলেছিলাম তার মানেটাও কিন্তু এটাই ছিল, বুঝলো তো? তোমরা হয়তো বুঝতে ভুল করেছো বা আমারও হয়তো বোঝাতে ভুল হয়েছে, যাই হোক সেটা আলাদা বিষয়। কিন্তু এই যে একটা কথা উঠছে লাল গাড়িতে করে, কারণ কি আমরা কোনো না কোনো এক ক্রিয়েটারের ভিডিও থেকে অল্প একটু ভিডিও ক্লিপ দেখতে পেয়েছি যে লাল গাড়ি করে কিন্তু কেউ একজন গেছে। এবার বিষয় হচ্ছে আমি যতটুকুনি ইনফরমেশন পেয়েছি লাল গাড়ি, আচ্ছা এই সেবক দাদার কি কোনো রকম কোনো লাল গাড়ি আছে আমি অন্তত জানি না, তবে যেটুকুনি খবর পেলাম যে না, এই লাল গাড়ি যেটা গেছে সেটা হয়তো সন্দীপদা ভাইয়েরও হতে পারে এবং সেখানে সীমাদি ভাই এবং সন্দীপ দা ভাই থাকতে পারে এবং অপর কোনো গাড়িতে সেবক দাদা তো অবভিয়াসলি গিয়েছিল, সেখানে গামলা, গামলার মা গিয়েই ছিল, কিন্তু অপর কোনো গাড়িতে সেবক দাদা, সেবক দাদার মানে এই যে বোন মানে গামলা এবং গামলার মা, এরা তিনজনে ছিল। এবং আরও একটা যে লাল গাড়ি আমাদেরকে ভিডিও মারফত কেউ কোনো ক্রিয়েটার দেখিয়েছে, সেই গাড়িতে হয়তো সেবক দাদা এবং এই সরি সেবক দাদা বলছি, সন্দীপ দা এবং সীমাদি ভাই হয়তো ছিল। দেখো আমি এগুলো তোমাদের সামনে আমার যে একটা ভাবনা, আমার যে একটা চিন্তা, এইরকম ভাবে বলছি, আমি কোনো স্ট্যাম্প কিন্তু আমার বলা কথাগুলোতে লাগাচ্ছি না, কারণ অনেকেই আছে ভিডিও না দেখে, ভিডিও না বুঝে অনেক রকম নেগেটিভ কমেন্ট করতে আরম্ভ করে দেয়। তো তাদের জন্য এই কথাগুলো আমি বলে রাখছি যে আমি কোনো স্ট্যাম্প লাগাচ্ছি না এই কথাগুলোতে, কারণ এই কথাগুলো এতটাই একটা গুরুত্বপূর্ণ বিষয়, শুধুমাত্র কারোর কাছ থেকে জেনে, কারোর কাছ থেকে ইনফরমেশন পেয়ে এইভাবে স্ট্যাম্প লাগিয়ে বলার মতো এই কথাগুলো কিন্তু নয়। যেই কারণে যেটুকুনি জানতে পেরেছি সেইটুকুনি জাস্ট তোমাদের সামনে বলছি, কিন্তু তাতেও যথেষ্ট কিন্তু সন্দেহ আছে। এটুকুনি কিন্তু বলে রাখছি যে লাল গাড়িতে করে কিন্তু এরা একসাথে চারজনে যায়নি। সীমাদি ভাই, সেবক দা, তারপরে তোমার সন্দীপ দা এবং গামলা এবং গামলার মা, এরা পাঁচজন কিন্তু একটা গাড়িতে ছিল না। লাল গাড়িতে হয়তো সন্দীপ দা এবং সীমাদি ভাই ছিল, আর আরও যে আর একটা গাড়ি গেছে সেই গাড়িতে এই সেবক দাদা, গামলা, গামলার মা ছিল। এবার এরপর কথা হচ্ছে যে এরা নাকি সবাই মিলে একসাথে কোর্টের বাইরে বসে, কোর্ট বা কোর্টের বাইরে হতে পারে বা অন্য কোনো জায়গায় হতে পারে, এরা একসাথে মিলে নাকি এই বিষয়টাকে নিজেদের মধ্যে একটা মীমাংসার জায়গায় নিয়ে এসেছে। তোমরা একটা কথা ভেবে দেখো বন্ধুরা, যেই বিষয়টা আইন অবধি পৌঁছে গেছে, কোর্ট অবধি পৌঁছে গেছে, সেগুলো কোর্টের বাইরে এত ইজিলি কিছু একটা বিশেষ মানে বিষয়কে কেন্দ্র করে কয়েক ঘন্টার মধ্যে মীমাংসা কি কখনো হয়ে যেতে পারে? যারা এই রটনাগুলো রটাচ্ছে একটুখানি ভেবে তোমরা দেখো, এত বড় একটা ঘটনা কয়েক ঘন্টার মধ্যে পাঁচটা মানুষের মধ্যে কয়েকটা আলোচনা, সেখানে হয়তো আইনের কোনো রকম না কোনো রকম মানুষ হয়তো উপস্থিত ছিল, আমি ড্যাম শিওর না, সেখানে এই কয়েক ঘন্টার মধ্যে এই বিষয়গুলো এত গুরুত্বপূর্ণ বিষয় কখনো কি মিটিয়ে নেওয়া যেতে পারে না? কখনো নয় বন্ধুরা। তারা গিয়েছিল। এবার আমরা সম্পূর্ণ ঘটনাটা কোথা থেকে জানতে পারবো? গামলার ভিডিও তথা সন্দীপদার ভিডিও হলে আমরা জানতে পারবো এবং সীমাদি ভাইয়ের ভিডিও হলেও কিন্তু আমরা জানতে পারবো, কারণ কি সীমাদি ভাই কালকে রাতে আমাদের সামনে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, যেখানে কিন্তু সে আমাদের সামনে একটা নেট প্রবলেমের কথা বলেছে এবং সেখানে অনেকেই কমেন্ট করেছে যে তুমি যা হোক করে জানাও, কিন্তু সে হয়তো জানায়নি। আজকে দুপুরে ভিডিও দেওয়ার জন্য সবাইকে ওয়েট করতে বলেছে। যাই হোক, আমরা প্রত্যেকে ওয়েট করছি। আশা করছি তার আগে যেটুকুনি ইনফরমেশান আমি তোমাদের সামনে দিতে পারছি, এটা সত্য ইনফরমেশানই তোমাদের সামনে দিতে পারছি যে হ্যাঁ, তারা সবাই গেছে এবং তারা হয়তো একসাথে একটা আলোচনা করেছে, কিন্তু সেখানে তারা এক গাড়িতে সবাই মিলে গেছে এটা কিন্তু সত্য নয়। আর রেড কালারের যে গাড়িটা দেখা গেছে সেটাতে হয়তো সন্দীপ দা বা সীমাদি ভাই গেছে। সীমাদি ভাই গেছে তো ড্যাম শিওর। এবার সন্দীপ দার বিষয়টা আমি আমার ইনফরমেশন থেকে বলছি। এবং আরও একটা যে গাড়ি, সেই গাড়িতে কিন্তু তোমার গেছে এই সেবক দাদা এবং গামলা এবং গামলার মা। কারণ কি দেখো, অনেক কিছুই তো অনেক কিছু লাইফ থেকে আমরা জানতে পারি। হ্যাঁ, অনেক কিছু বলতে খুব ভেতরকার গুরুত্বপূর্ণ বিষয়গুলো না জানতে পারলেও ওই ছোটো ছোটো বিষয়গুলো কিন্তু জানতে পারি। এবং হয়তো তাদের মধ্যে এমন একটা সমঝোতা হয়েছে যেখান থেকে মোটামুটি একটা ভালো কিছু খবর আমরা আশা করতে পারি। যেরকমটা সীমাদি ভাইয়ের একটা কমিউনিটি পোস্ট, সেরকম কিন্তু এই গামলা এবং গামলার মাকে কিন্তু কর্মকার হোটেলে খাওয়া দাওয়া করতেও দেখা গেছে বন্ধুরা। তো সেখান থেকে দাঁড়িয়ে এটুকুনি তো বলা যেতেই পারে যে হ্যাঁ, কিছু তো একটা মীমাংসা হয়েছে নিজেদের মধ্যে, যে যে জিনিসটা নিয়ে এতদিন অবধি একটা অশান্তি, ঝগড়া, ঝামেলা, ঝাঁটি চলছিল, যেটা কেউ এই শর্তে এটা মেনে নিতে চাইছিল বা অপর পক্ষ মানে গামলার পক্ষ এই শর্তে এটা মেনে নিতে চাইছিল না, সেটা হয়তো একটা জায়গায় গিয়ে কোথাও না কোথাও একটু হলেও একটা সমঝোতার মধ্যে এসেছে। এবং সেখান থেকে দাঁড়িয়ে এবার সেই বিষয়টাকে নিয়ে তারা হয়তো পরবর্তী যে কোর্টের যে ডেট আছে সেই ডেটে গিয়ে তারা হয়তো এই বিষয়টাকে নিয়ে নিজেরা নিজেদের মতো করে সমস্ত বক্তব্য রাখবে। কিন্তু নিজেদের মধ্যে সেই মীমাংসাটা হয়ে গেছে মানে যে ডিভোর্স হয়ে গেছে কালকে বা ছোট্ট বাচ্চা তার মায়ের কাছে চলে গেছে, এই যে রটনাগুলো রটানো হচ্ছে কোনো কমেন্ট বা কোনো ভিডিওর মাধ্যমে, সেগুলো সম্পূর্ণ ফেক নিউজ। আমি অন্তত যতটুকুনি জানতে পেরেছি তার মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরছি যে এগুলো সম্পূর্ণ কিন্তু ফেক নিউজ। এবার চলে আসি আরও একটা কথায়, এই যে মানে ঘটনাগুলো যে ঘটছে বা এই যে গামলার তরফ থেকে যে শর্তগুলো দেওয়া হয়েছিল, যে কটা শর্ত বা সন্দীপদার তরফ থেকে যেই সমস্ত শর্তগুলো দেওয়া হয়েছিল, সেই সমস্ত শর্তের মধ্যে যে টাকার বিষয়টা ছিল বা এই বাচ্চা সংক্রান্ত যে বিষয় ছিল, সেইগুলো নিয়েও কিন্তু অনেক কিছু এখনো হওয়ার বাকি আছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যারা এই কথাটা বলছো যে বাচ্চা একদম চলে গেছে, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে এইরকম ভুল রটনা প্লিজ রটিও না। কারণ অনেক ভিউয়ার্স আছে যারা সত্যিই কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে এতটাই মানে ভারাক্রান্ত হয়ে থাকে সবসময়ের জন্য, তাদের রাতের ঘুম হয়তো উড়ে গিয়েছে যে ছোট্ট বাচ্চা চলে গেল। ভেবে দেখো না, রাতারাতি যে আমি যেখানে কালকে তোমাদেরকে ভিডিওতে বললাম যে কাস্টাডি ফাইল না করলে কখনো কিন্তু ছোট্ট বাচ্চা সে তার বাবার কাছ থেকে তার মায়ের কাছে যেতে পারে না। এমনকি এটাও শোনা যাচ্ছে বন্ধুরা, আমি সমস্ত কিছু কিন্তু শোনা যাচ্ছে কথা বলছি, কোনো কিছুতে আমি স্ট্যাম্প লাগাচ্ছি না, যে এরকমই কিছু নাকি সেটেলমেন্ট নিজেদের মধ্যে হয়েছে যে বাচ্চা তার বাবার কাছেই থাকবে, মাঝে সাঝে গামলাকে দেখা করতে দেওয়ার অধিকার দেওয়া হবে এবং নিজের কাছে কিছুদিন এনে রাখার মতো নাকি একটা অধিকার দেওয়া হবে। এবার তোমরা একটা কথা ভেবে দেখো, হতেই পারে এটা নিজেদের মধ্যে একটা আলোচনা, এবং যাদের মধ্যে আলোচনা হয়েছে তারা যতক্ষণ না আমাদের সামনে নিজের মুখে কিছু বলছে বা তাদের সাথে যে বা যারা গেছে তারা যতক্ষণ না আমাদের সামনে ভিডিও করে বলছে, সেগুলোতে আমাদের মানে একদম ড্যাম শিওর হয়ে বলাটা একদম একটা বোকামির জায়গা রাখে, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে যতটুকুনি শুনতে পেলাম যে এরকমই একটা জায়গায় এসে তারা পৌঁছেছে যেখানে ছোট্ট বাচ্চা তার বাবার কাছেই থাকবে এবং মায়ের সাথে দেখা করতে দেওয়ার একটা অধিকার দেওয়া হবে এবং মায়ের কাছে কিছুদিন গিয়ে থাকার মতো একটা অধিকার দেওয়া হবে। এবার ব্যাপারটা তোমরা একবার ভেবে দেখো যে বাচ্চা আস্তে আস্তে বড় হচ্ছে, তার স্কুল আছে, তার টিউশন আছে, তার ভবিষ্যৎ আছে।
যদি বাচ্চা তার বাবার কাছে 6 মাস থাকে আর বাচ্চা যদি তার মায়ের কাছে 6 মাস থাকে, তাহলে স্কুলটার তার কি হবে, তার টিউশন কি হবে, তার ভবিষ্যৎ কি হবে, তাই না? অনেক কিছু এই জায়গায় একটা কোয়েশ্চেন মার্ক রেখে দেয় বন্ধুরা। সেখানে যে বা যারা এই ধরনের রটনাগুলো রটাচ্ছে যে একদম কালকেই সব মীমাংসা হয়ে গেছে, কার মারফত মীমাংসা হলো, কোথায় গিয়ে মীমাংসা হলো? এই মীমাংসা যদি নিজেদের মধ্যেই সমস্ত কিছু মিলমিট করে নেওয়ার একটা বিষয় ছিল, তাহলে এতদিন ধরে এই কোর্ট কাচারি করার কি কোনো রকম কোনো প্রয়োজন ছিল বন্ধুরা? অনেকে তো এই রবটাও তুলতে আরম্ভ করে দিয়েছে যে এইবার দেখবে গামলা আর সন্দীপ দাবাই এক হয়ে গেছে, গামলা গামলার আইডি 1 লাখ করে নিতে চললো, সন্দীপ দা নিজের বাড়ি ফাড়ি তৈরি করে একদম একটা জায়গায় পুরোপুরি দাঁড়িয়ে গেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে এইবার তাদের নাটক এক জায়গায় এসে স্টপ হবে এবং তারা নিজেদের মধ্যে বলবে যে আমাদের মধ্যে সমস্ত ভুল বুঝাবুঝি কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা নিজেদের মতো করে সংসার করবো, তোমরা আর আমাদেরকে নিয়ে controversy করো না, যেরকমটা নাকি মন্দিরা করেছে, মানে মন্দিরা দিভাই। তো এখানেও আমি বলতে চাইছি এটাও একটা মিথ্যে রটনা, কোনো নাটক এটা নয়। কিন্তু কালকে যে ঘটনাটা নাকি তাদের মধ্যে ঘটেছে, যে সমস্ত কিছু মিলমিট হয়ে গেছে, এটা সম্পূর্ণ একটা ভুল বা ভুয়ো খবর তোমাদের সামনে রটানো হচ্ছে, কোনো কিছুই মীমাংসা হয়নি। হ্যাঁ, আমি যেই খবরটা তোমাদের সামনে কালকে অলরেডি দুটো ভিডিওতে দিয়ে দিয়েছি যে কিছু কিছু বিষয় সন্দীপ দাবাই যে কেসগুলো করেছিল সেগুলো তুলে নিয়েছে, এবং এটাও আজকের ভিডিওতে জানাচ্ছি সন্দীপ দাবাই যদি গামলার উপর কিছু কিছু কেস তুলে নেয়, গামলাও কিন্তু কিছু কিছু কেস সন্দীপ দাবাইয়ের উপর থেকে কিন্তু তুলে নিতে বাধ্য হবে বন্ধুরা। সেখান থেকে দাঁড়িয়ে এই যে এক রাতের মধ্যে ছেলে তার মায়ের কাছে চলে গেছে, ডিভোর্স পুরোপুরি হয়ে গেছে, এই যে রটনাগুলো রটানো হচ্ছে, তারা কোন হিসাবে এই রটনাগুলো রটাচ্ছে আমি অন্তত বুঝতে পারছি না। তোমরা একবার ভেবে দেখো না বন্ধুরা। আমি কালকেই বলেছি যে কেস তো অবভিয়াসলি তুলে নিচ্ছে বা গামলাও যে জিনিসগুলো করছে সেগুলো একটা জায়গায় এসে তারা করতে বাধ্য, কারণ সন্দীপদাকেও নিজের লাইফে এগোতে হবে। এবং এই যে গামলা নিজের ফ্ল্যাটে যেতে পারছে না কেন? কারণ কোনোদিন যদি সত্যিই সন্দীপ দাবাই হঠাৎ করে তার ফ্ল্যাটে চলে যায় এবং যে বা যারা মানে না যে ফোকলার সাথে গামলার সম্পর্ক নেই, তাদেরকে তো নতুন করে বোঝাবার কিছু নেই, কারণ তারা জেনে বুঝে সমস্ত কিছু ঢাকা দেওয়ার চেষ্টা করছে। তো সেখান থেকে দাঁড়িয়ে গামলা এই মুহূর্তে এটাই চাইবে যে আমি যে ফ্ল্যাটটা নিয়েছি সেই ফ্ল্যাটটায় আমি কোনো লুকোচুপি নয়, আমি একদম সবার সামনে, হ্যাঁ ওই ফোগলাকান্ত যাচ্ছে, ফোগলাকান্ত আসছে, আমি তার সাথে একটা সুখের সংসার করছি, এগুলো আমি আমার ভিডিওর মধ্যে করে দেখাবো। কারণ তার রেভিনিউটা প্রয়োজন, তার ইনকামটা প্রয়োজন, কারণ আমরা প্রত্যেকেই জানি যে তার এই ইনকাম ছাড়া না তার বাবা, না তার মা, না তার দাদা, না তার বৌদি, কেউ তাকে কিন্তু একটু মানে কি বলবো একটুও পেছনে পুষবে না বা ভালোবাসবে না। সেখান থেকে দাঁড়িয়ে তার ইনকামটা কিন্তু করতেই হবে। আর এইভাবে যদি ফ্ল্যাট ছেড়ে নিজের বাড়িতে চলে আসে, প্রত্যেকটা মানুষের মনে, প্রত্যেকটা ভিউয়ার্সের মনে, controversy ক্রিয়েটারদের মনে একটা প্রশ্ন তো অবভিয়াসলি জাগবে, বা তাকে বারংবার সেই বিষয়ে প্রশ্ন করা হবে যে তুমি ফ্ল্যাটে এত টাকা গুনছো প্রতি মাসে, অথচ তুমি সেই ফ্ল্যাটে যেতে পারছো না, কি কারণ? না তোমার ঠাম্মি তোমার সাথে নেই। এটা কি একটা বিশাল বড় রিজন যে ঠাম্মি নেই বলে সে ওই ফ্ল্যাটে একা থাকতে পারবে না? এটা কি কোনো বড় একটা পয়েন্ট হলো যে ঠাম্মি নেই বলে সে তার ফ্ল্যাটে থাকতে পারবে না? এমন কিছু তো ঘটনা ঘটেছে যার মানে দরুন গামলা সেই ফ্ল্যাটে থাকতে একা ভয় পাচ্ছে বা সে যেতে চাইছে না। তাই তারা এমন কিছু মীমাংসা করতে চাইছে যেখান থেকে দাঁড়িয়ে সন্দীপদার জীবনে আগে এগোতে পারবে এবং গামলা যে বিষয়টাকে অফ ক্যামেরায় করছে সেই জিনিসগুলো অন ক্যামেরায় করতে পারবে। সেখান থেকে দাঁড়িয়ে অবভিয়াসলি তারা একটা মীমাংসায় এসছে, কিন্তু এই যে লাল গাড়িতে করে সবাই মিলে একসাথে গেছে, কোর্টের বাইরে বসে নিজেদের মধ্যে একটা সেটেলমেন্ট করেছে, এটা সম্পূর্ণ একটা ভুয়ো খবর। বারংবার বলছি যে হয়তো সন্দীপ দা ভাই রেড কালারের গাড়িতে করে সীমাদি ভাইয়ের সাথে গেছে এবং আরও একটা গাড়িতে গামলা, গামলার মা এবং সেবক দাদা গেছে, হয়তো তাদের মধ্যে একটা সমস্ত কিছু সমঝোতা হয়েছে। তার মানে এই নয় যে সমস্ত কিছু একদম স্ট্যাম্প পেপারে সাইন হয়ে একদম ডিভোর্স হয়ে গেছে, ছেলে তার মায়ের কাছে থাকবে, এরকম একটা স্যাংশন হয়ে গেছে, এরকম কিন্তু কিচ্ছু নয় বন্ধুরা। যেভাবে মানে তাদেরকে দেখা গেল যে কর্মকার হোটেলে গামলা এবং গামলার মা হেসে বেশ খাওয়া দাওয়া করছে, ধরো কোনো রকম কোনো যদি মীমাংসা না হতো তাহলে কি এই জিনিসটা আমরা দেখতে পেতাম? হয়তো সেখানে সেবক দাদা উপস্থিত ছিল, আমরা দেখতে পাইনি, বা আমার মনে হয় না যে তারা পাঁচজন মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করেছে, এটা আমার মনে হয় না। হয়তো দুজনেই আলাদা আলাদা জায়গায় বসে খাওয়া দাওয়া করছে, মানে দুই দল। সেখান থেকে দাঁড়িয়ে আসল খবর, আসল তথ্য তো তাদের ভিডিও থেকেই জানতে পারবো। এবার তোমরা একটা বিষয় ভেবে দেখো, এই যে গামলা গামলা প্রথমে তার শাঁখা পলা পরার বিষয়টা আমাদের সামনে একটা চুড়ির সাথে তুলনা করেছিল যে সে হাতে চুড়ি পরেছে সাদা কালারে। সে আমাদের সামনে বলেছিল যে দেখো আমি চুড়ি পরেছি, কিন্তু আমরা তখন সেই মুহূর্তে বলেছিলাম যে চুড়ি আর শাঁখার মধ্যে অনেক পার্থক্য আছে। তো ও যে নতুন করে এই যে আমরা শুনেছিলাম সংগ্রামপুর মন্দিরে গিয়ে ওরা বিয়ে করেছে, এটা তো আমরা প্রত্যেকেই জানি, কারণ বিয়ে না করলে যেই মানুষের সাথে ডিভোর্স পুরোপুরি হবে এটা আমরা জানি। তার যে মিত্র থেকে চক্রবর্তী পুরোপুরি চেঞ্জ করে নিয়েছে, তারপরেও সেই মানুষটার জন্য সে সিঁদুর পরবে, শাঁখা পলা পরবে, এটা কোথাও না কোথাও প্রত্যেকটা মানুষের জন্যই কিন্তু অবাস্তব একটা বিষয়। কিন্তু যারা এই জিনিসটা বুঝতে চায়, মানতে চায় তারা মেনেছে, যারা বুঝতে চায়নি, যারা মানতে চায়নি তারা মানেনি। কিন্তু এটা শুধু এটুকুনি তো আমরা জানি যে গামলা শাঁখা পলাকে নিজের হাতে বা সিঁথিতে রাখবার জন্য কত রকম না কত কিছু ক্লারিফিকেশান আমাদের সামনে দিয়েছে। তো তাই থেকে তো এটুকুনি প্রমাণিত হয়ই যে গামলা চায় যে ও ওই ফোগলাকান্তের সাথে সুন্দরভাবে একটা সংসার করুক। তো আমরাও কোথাও না কোথাও, বা আমিও বিশেষ করে কোথাও না কোথাও চাই যে এক বছর ধরে এই জিনিসটা চলছে, এবার এটার একটা সমাপ্ত হোক। গামলা গামলার মতো করে যদি সমস্ত কিছু মানে মেনে নিয়ে ও ওর মতো লাইফ করুক এবং সন্দীপদা সন্দীপদার মতো করে সমস্ত কিছু মিটমাট করে নিয়ে নিজের মতো করে এগিয়ে যাক। কারণ যতদিন এই স্বামী স্ত্রীর মধ্যে এই ঝামেলাটা বাড়তে থাকবে তার এফেক্ট কিন্তু ছোট্ট বাচ্চার উপর গিয়ে পড়বে। আর ছোট্ট বাচ্চাটা আস্তে আস্তে কিন্তু বড় হচ্ছে, অনেক কিছু বুঝতে শিখছে, তার স্কুল, তার টিউশন, তার পড়াশোনা, তার সমস্ত কিছুতে কিন্তু এফেক্ট ফেলছে মা বাবার এই যে একটা কেচ্ছা কাহিনী। তো সেখান থেকে দাঁড়িয়ে যদি এই জিনিসটা মিটমাট হয়ে যেত এক রাতের মধ্যে তাহলে তো খুবই খুশি হতাম। কিন্তু সত্যিই কি কোর্টের বাইরে বা কোর্টের মধ্যে একদিনের মধ্যে ডিভোর্স প্লাস ছেলে নাকি মায়ের কাছে চলে যাচ্ছে, এরকম কি কখনো হওয়াটা সম্ভব? যারা এই বিষয়টা রটাচ্ছে বা যারা এই বিষয় নিয়ে চিন্তিত তারা একবার ভেবে দেখো তো কি যে এক বছরের ঘটনাটা একদিনের মধ্যে কয়েক ঘন্টার মধ্যে মীমাংসা হয়ে যাবে, যেখানে আমরা আসল যে মানুষগুলো এই বিষয়টার সাথে যুক্ত তাদের কাছ থেকে কোনো রকম কোনো কিছু ইনফরমেশন পেলাম না, সেখানে আমরা স্ট্যাম্প লাগিয়ে দিচ্ছি যে না এরকম কোনো ঘটনা ঘটেছে। তো একটা কথাই বলবো, এরকম কিচ্ছু হয়নি। তবে হ্যাঁ, কিছু তো একটা সুখবর হয়েছে, যেই কারণেই গামলা এবং গামলার মাকে কর্মকার হোটেলে কিন্তু সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে দেখা গেছে। এবং রেড গাড়িতে সন্দীপ দা এবং হয়তো সীমাদি ভাই গেছে এবং ওই দিকের গাড়িতে মানে সেবক দাদা অবভিয়াসলি একটা গাড়ি করে তার বাবার গাড়িতে গেছে, সেখানে সেবক দাদা, গামলা এবং গামলার মা ছিল। তো এইটুকুনি তোমাদের সামনে জানাতে এলাম যে এইরকম রটনায় তোমরা প্লিজ বিশ্বাস করো না। কিষাণু তার বাবার কাছেই থাকবে, হয়তো দেখা করতে দেওয়া বা তার কাছে যেতে দেওয়ার একটা তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়তো হয়েছে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন তথ্য নিয়ে তোমাদের সামনে আসতে চলেছি। ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।